আমার পরিবারে কেউ করে না, আমি করি খালি।
আপনি করেন? আপনার কি পৈতৃকভাবে এখানে করেন নাকি আপনি শুধু আসছেন এখানে?
আমি শুধু।
আপনি শুধু? তো এখানে দিদি একটু কথা বলা যাবে? দিদি, ও দিদি, ওনাদের কাজে ব্যাঘাত ঘটাতে চাচ্ছি না, ওনাদের সাথে আমি চেষ্টা করছি একটুখানি কথা বলার জন্য। দিদি, সিলেটের পথে দিয়ে শ্রীমঙ্গলে যাচ্ছিলাম, যাওয়ার পথে শ্রীমঙ্গলের দুই ধারে চা বাগান আছে দেখতে পেলাম, আর তার সঙ্গে দেখতে পেলাম মালিরা চা পাতা কুড়াচ্ছে। তাদের সঙ্গে কিছু অজানা তথ্য আমার জানার খুব আগ্রহ হলো, আমার শেয়ার করারও আগ্রহ হলো আমার যারা দর্শক আছেন তাদের সঙ্গে। এই অজানা তথ্যগুলো আজ তুলে ধরছি আপনাদের সামনে, নিশ্চয়ই বুঝতে পারবেন। দুটি পাতা একটি কুড়ির দেশে আপনাদেরকে বলেছিলাম যে আমি হয়তো আপনাদেরকে সুযোগ পেলে হয়তো আপনাদের চা বাগানের ভিতরে প্রবেশ করাবো। আর চা বাগানের ভিতরে আমি এখন প্রবেশ করেছি। ও একজন চা শ্রমিক চার কুতু পাতা কুড়াচ্ছে এবং কিভাবে কুড়াচ্ছে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পদ্ধতি। ওনারা হয়তো আরো খুব এক্সপার্ট, ওনাদের হাতে খুব চমৎকার করে তোলেন। দিদি একটু কথা বলা যাবে? দিদি, ও দিদি, ওনাদের কাজে ব্যাঘাত ঘটাতে চাচ্ছি না, ওনাদের সাথে আমি চেষ্টা করছি একটুখানি কথা বলার জন্য। দিদি, আপনারা কয়টা থেকে কাজ শুরু করেন?
9টা।
সকাল 9টা থেকে কাজ শুরু করেন। আপনার এখানে যে কাজ করেন, আপনার পরিবারে কে কে কাজ করে?
আমার পরিবারে কেউ করে না, আমি করি খালি।
আপনি করেন? আপনার কি পৈতৃকভাবে এখানে করেন নাকি আপনি শুধু আসছেন এখানে?
আমি শুধু।
আপনি শুধু? তো এখানে যারা কাজ করে তাদেরকে দৈনিক কত টাকা দেয় মজুরি? এটা বলবেন না? না, এটা বলা নিষেধ, সুতরাং আমি এই ব্যাপারে আর যাচ্ছি না। দিদি, আমি কয়েকটা উড়া তুলেছি, আপনি এটা নিয়ে যান। আপনাদের যে এখানে যে কাজ করেন, আপনারা কি এখানেই থাকেন? এখানেই থাকেন না? তো এখানে থাকলে আপনাদের যে পারিশ্রমিক দেয়, এটি সাপ্তাহিক দেয় নাকি মাসিক দেয়? সাপ্তাহিক দেয়। প্রতি সপ্তাহ ওনাদেরকে যে মজুরি আছে সে মজুরিগুলো, শ্রমের যে দাম আছে সেটা তারা দিয়ে দেয়। আপনারা কি খাওয়া দাওয়া নিজেদের করেন নাকি?
নিজেদের।
নিজেদের খাওয়া দাওয়া করেন? আপনার বাচ্চা সন্তানরা কি একসাথে থাকেন? একসাথে থাকেন? তো আমরা হয়তো বুঝতে পারছি যে ওনাদের সঙ্গে কথা বলাটা আসলে ওনাদের একটু বারণ করা আছে, ওনাদের অন্যদের সঙ্গে যেন কথা না বলে। তো তারপরে যেটুকু কথা ওনার নেওয়ার চেষ্টা করছি, ওনার নামটুকু পর্যন্ত আমি জিজ্ঞেস করিনি, কারণ নাম জিজ্ঞেস করলে হয়তো ওনারা হয়তো জেনে যাবেন। উনি চেহারাও দেখাতে চাচ্ছেন না, সুতরাং ওনাদেরকে হয়তো কড়াভাবে রাখে, কড়া শাসনে রাখে, এমনটি আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, এটি বিষয় না, বিষয়টা হচ্ছে যে এই চায়ের সৌন্দর্য আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এখন কিন্তু চা পাতা কুড়ানোর যে সময়, সেই সময়টি হচ্ছে এখানে। ধন্যবাদ। আর একটু যাই সামনে, আরো কি আছে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি। চা শ্রমিকরা কি অবস্থায় আছে আপনাদেরকে একটুখানি তুলে দেওয়ার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু তথ্য থাকে, সে তথ্যগুলো একটুখানি দিচ্ছি আপনাদেরকে। চা বাগান হলো এমন একটি কৃষিভিত্তিক প্রতিষ্ঠান যেখানে চা গাছ চাষ এবং উৎপাদন করা হয়। সাধারণত চা উৎপাদনের জন্য উপযুক্ত জলবায়ু এবং মাটির এর অবস্থান। চীন, ভারত, বাংলাদেশ বাংলাদেশের সিলেট, পঞ্চগড়, চট্টগ্রাম এবং শ্রীলঙ্কা, কেনিয়া ও জাপানের চা দেখতে পাওয়া যায়। বাংলাদেশের প্রথম ও উপমহাদেশের বৃহত্তম চা বাগান হলো সিলেটের মালনীছড়া চা বাগান। তবে হ্যাঁ, তারপর পরে আমরা চা বাগান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গেলে আমাদের যে গাড়িটুকু আছে সে গাড়িটুকু ফুয়েল নেওয়ার প্রয়োজন পড়েছে, তখন আমরা ফুয়েল নিতে আবার চলে গেলাম অন্য কোনো গন্তব্যে।